cricket বিশ্বে গত বছরে যদি কোনো ক্রিকেটারের জীবন নাটকীয়ভাবে ঘুরে গিয়ে থাকে, তবে তিনি হলেন কর্ণাটকের লোকেশ রাহুল। আজ থেকে ঠিক এক বছর আগে যিনি ভারতীয় দলের প্রথম একাদশ থেকে বাদ পড়েছিলেন, তাকে নিয়ে cricket মহলের একাংশ ধরেই নিয়েছিল হয়তো তার cricket জীবন শেষ। অথচ বছর ঘুরতে না ঘুরতে তিনি বিরাট কোহলি ও রোহিত শর্মার মতো ভারতীয় দলের প্রধান ভরসা। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সদ্য শতরান যেন সমালোচকদের মুখের উপর জবাব দিয়েছে। কিভাবে তিনি দেশের এক নম্বর টেস্ট ব্যাটার ও এক নম্বর উইকেট কিপার হয়ে গেলেন, এই নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই মুহূর্তে লোকেশ রাহুলের মনে ধারাবাহিকতা, ভরসা এবং অভিজ্ঞতা, তার পারফরমেন্সেই তার প্রমাণ। ইংল্যান্ড টেস্টে যে 5টি ম্যাচে তিনি ছাপ রেখেছিলেন তা ভোলার নয়। পুরো টেস্ট সিরিজে তার ব্যাট থেকে এসেছিল 532 রান। সেই ধারাবাহিকতা বজায় রেখে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্টেই তিনি করলেন শতরান। এটি তার টেস্ট কেরিয়ারে 11তম শতরান। তবে শুধু রানেই নয়, নজর কেড়েছে তার শতরান করার পরে এক নতুন ধরনের উচ্ছ্বাস। মনে হচ্ছে না তিনি এক নতুন ধরনের বার্তা দিতে চাইছেন। আইসিসির ক্রমতালিকায় তার এই উত্থান প্রমাণ করে তার কামব্যাক নিছক কোনো সাময়িক ঝলক নয়। চলুন একবার ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। মাত্র এক বছর আগে লোকেশ রাহুলের চিত্র ছিল সম্পূর্ণ বিপরীত। তার একের পর এক ব্যর্থতা cricket ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছিল। সাদা বল হোক বা লাল বল, সাফল্য ধরা দিচ্ছিল না তার ব্যাটে। প্রথমে ভারতের প্রথম একাদশ থেকে বাদ পড়লেন তিনি। এর কিছুদিনের মধ্যে ওডিআই ক্রিকেটেও তার জায়গা হয়নি। শুধু জাতীয় দল নয়, সেই সময় আইপিএলও তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছিল। cricket প্রেমীদের একটা বড় অংশ ধরেই নিয়েছিল রাহুলের অধ্যায় সম্ভবত শেষ। তবুও cricket বিশেষজ্ঞদের মতে রাহুল ভারতীয় ব্যাটারদের মধ্যে অন্যতম সেরা ব্যাটার। টেকনিক্যাল দিক থেকেও তিনি বরাবরই প্রশংসিত। তিনি এমন একজন ব্যাটার যিনি জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন এবং ওপেনিং থেকে শুরু করে 6-7 নম্বরে যে কোনো জায়গায় তিনি খেলতে পারেন। এর সঙ্গে যুক্ত হয়েছে তার উইকেট রক্ষকের দক্ষতা। 2023 সালের বিশ্বকাপে ঋষভ পান্তের অনুপস্থিতিতে উইকেট রক্ষকের মতো কঠিন দায়িত্ব তিনি সামলেছিলেন। তার এই প্রতিভা থাকা সত্ত্বেও তিনি ফর্ম হারানোর কঠিন যন্ত্রণায় ভুগছিলেন। একটা সময় মনে হয়েছিল এত বহুমুখী প্রতিভা নিয়েও কেন তিনি ব্যর্থ। সেই উদ্বেগের, সমালোচনার, অনিশ্চয়তার সবেরই জবাব দিয়েছেন তিনি কঠোর পরিশ্রম দিয়ে। এই সময়েই তার জীবনে আসে আসল পরিবর্তন। নেতৃত্বের দায়িত্ব নিতে চায়নি তিনি, নিজেকে সাধারণ ক্রিকেটার হিসেবে খেলাতে মনোযোগ দেন। নিজের ব্যাটিং নিয়ে দীর্ঘ সময় পরিশ্রম করেছেন, কঠোর অনুশীলনী করেছেন এবং তার ফিটনেসে আরও উন্নতি করেছেন। রানে ফেরার সব রকম চেষ্টা করেছেন তিনি, ফলও তিনি পেয়েছেন হাতে নাতে। কোহলি রোহিতহীন দলে এখন তিনি এই অভিজ্ঞতম ক্রিকেটার। যখন ভারতীয় দলে সবচেয়ে বেশি প্রয়োজন, তখনই তার ব্যাট চওড়া হয়ে উঠেছে। তার প্রতিভা দলকে সমৃদ্ধ করেছে। রোহিতের অবসরের পর শুভমন গিলের ওপেনিং নিয়ে চিন্তা ছিল, তা দূর করেছেন রাহুল। শুক্রবার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে একটি শতরান দিয়ে রাহুল একটি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটালো। এটি তার দেশের মাঠে দ্বিতীয় টেস্টে শতরান। তার টেস্টে প্রথম শতরান এসেছিল 2016 সালে 18 ডিসেম্বর। সেখানে তিনি 199 রান করেছিলেন। এরপর দীর্ঘ 8 বছর 9 মাস ধরে তার ব্যাট থেকে কোনো শতরান আসেনি। শেষ 6 টেস্টে এটি তার তৃতীয় শতরান। ইংল্যান্ডে যেমন 532 রান করেছিলেন, তেমনই ঘরের মাঠেও তিনি এখন দলের স্তম্ভ।
সব মিলিয়ে এক বছরের ব্যবধানে তিনি তার বাতিলের তকমা ঝেড়ে ফেলে ভারতীয় দলের একমাত্র ভরসা হয়ে উঠলেন। 33 বছর বয়সে তিনি যে নতুন করে প্রমাণ করার তাগিদা দেখিয়েছেন, সেটাই তাকে বদলে দিয়েছে। তিনি এখন ভারতীয় দলের এক নম্বর টেস্ট ব্যাটার এবং একদিনের cricket এ এক নম্বর উইকেট কিপার। রাহুল এখন একজন ক্রিকেটারই নয়, তিনি আত্মবিশ্বাসের এক নতুন উদাহরণ।